হ্যালো গাইস, আজকে আমি এমন একটি জায়গাতে এসেছি, মানে আমি ভাবতে অবাক হচ্ছি এত একটি সুন্দর জায়গা। আপনারা আপনারা যদি না দেখেন তাহলে বিশ্বাস করবেন না। দেখেন জায়গাটি কি সুন্দর একটি জায়গা। এই জায়গাটার নামটা, পার্কেটার নামটা হচ্ছে আপন আপন পার্কে। এটা কিন্তু আপনার আপন পার্কে, এটা কিন্তু আপনার পড়ছে এই জানি কি হুবাইল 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 আপন পার্কে। এই যে দেখেন কি একটি সুন্দর জায়গা, আপনাদের মানে আমি দেখে অবাক হয়ে গেছি, এত সুন্দর জায়গা। কত জায়গা গেলাম এর মতন আমি পার্কে আর দেখি না কোনো জায়গা। আমরা কিন্তু আসলে এই যে অ্যাকচুয়ালি এই জায়গায় আমরা কিন্তু গানের শ্যুট আছে, নাটকের শ্যুট আছে, আমরা কিন্তু এখানে শ্যুটে এসেছি। তো ভাবলাম যে এই এত সুন্দর একটি জায়গা দেখে একটা ব্লগ আপনাদের জন্য আমি একটি বানাই। আপনারা যদি মানে আপনাদেরকে আমি এই সম্পূর্ণ আপনাকে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, তো আপনার সাথে যে বলছিলাম আপনাদেরকে ঘুরে ঘুরে সব দেখাবো। এই দেখেন কি সুন্দর একটি পার্কে আমরা এই যে পার্কের মধ্যে অবস্থান করছি, অনেক সেই একটি পার্ক। পার্কে যদি আপনারা না দেখেন, না না হলে আপনারা বুঝতে পারবেন না কোনো কিছু কতটুকু সৌন্দর্য। আপনাদেরকে আমার বলে বাসানো বাসা বলতে আমার কিছু নাই, আপনারা না আসলে বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সম্পূর্ণ পার্কটা আমি দেখাচ্ছি। তো আপনারা দেখতে থাকেন, এটা ভীষণ একটি সৌন্দর্য জায়গা, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা আসবেন, আইসা নিরাপদ জায়গা, হই হল্লা কোনো কিছু নাই, আপনারা আসতে পারেন। মানে মানে এত সুন্দর একটা পরিবেশটা আমার কাছে এত ভালো লাগছে বলার বাহিরে। আপনার একবারে তো বললাম আপনাদেরকে বলে বাসা আমার নাই বোঝানোর মতন, মানে একবারে এত মানে এত নিরাপদ বলাই মানে বলাই বড় মুশকিল, এত নিরাপদ একটা জায়গা, খুবই সৌন্দর্য। মানে মানে কোনো মানে এই যে জায়গাটা এখানে কিন্তু বিশৃঙ্খলা বলতে কোনো কিছু নাই, নিরাপদ। তো পার্কটা আমার কাছে খুবই ভীষণ ভীষণ একটি ভালো লাগছে আজকে। মানে আমি কত জায়গায় গেছি এরকম সুন্দর একটি মানে অবস্থান দেখি নাই, মানে এত পরিবেশটা আমার কাছে ভালো লাগতেছে। উপরে আবার দেখছেন, মানে উপরে কিন্তু এই যে মানে ওইটা আমি কিন্তু পার্কের সাইডে আসলাম, মেন পার্কের সাইডে আসলাম। সাইডে কিন্তু এই যে একবারে গ্রাম অঞ্চলের মতো সিস্টেমটা করা, মানে কি বলবো আমি বলার মতো নাই কিছু, অনেক কিছু কিন্তু আছে এখানে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা এই ভিডিওগুলো ফুটেজ প্লিজ আপনারা যদি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এই কারণে কিন্তু আমি ভিডিওটা বানালাম আপনাদেরকে দেখানোর জন্য। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।